বিমানের এমডির বাসায় কাজের মেয়ের উপর অমানসিক নির্যাতন, গ্রেপ্তার বিমানের এমডি ও তার স্ত্রী সহ চারজন। দীর্ঘ আট মাস আগে সেই এমডির বাসাতে কাজ করতে দিয়েছিলেন মহুয়াকে তারই বাবা। কথা ছিল মেয়েকে লেখাপড়া করাবে এবং বড় করে তাকে বিয়ে দেবে। দুই থেকে তিন মাস পর্যন্ত সেই আট বছরের শিশু মহুয়া ভালোই ছিলেন সেই এমডির বাসায়। সেই তিন মাস পর্যন্ত বাবা মেয়ের সাথে দেখা সাক্ষাৎ করছিলেন ঠিকঠাক মতোই, কিন্তু তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত সেই মেয়ের সাথে দেখা করার সুযোগ মেলেনি সেই অসহায় বাবার। এর ভিতরে ছয় মাস পর্যন্ত সেই আট বছরের শিশু মহুয়ার উপর দিয়ে অমানসিক নির্যাতন চলে আসছিল। যে পরিচয়ে ওই মেয়েকে কাজে দিয়েছিলেন তার দরিদ্র বাবা, সেই আট বছরের শিশু মহুয়ার বাবা কিন্তু একটি রেস্টুরেন্টের কর্মচারী ছিলেন, আর সেই এমডির বাসার দারোয়ানের সাথে সম্পর্ক ছিল তারই বাবার। সেই পরিচয়ে কথাবার্তা বলে সেই এমডির বাসায় তার ছোট্ট আট বছরের মেয়েকে তার ভবিষ্যতের কথা চিন্তা করে কাজে দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ ছয় মাস পর্যন্ত বাবার সাথে সাক্ষাৎ করতে দেয়নি সেই মহুয়াকে। তার শরীরের বিভিন্ন স্থানে কন্তি গরম করে চেকা দেওয়া হয়েছে, বিভিন্ন স্থানে ক্ষত বিক্ষত করে প্রায় মরণ জীবন সংকটে রয়েছে সেই আট বছরের শিশু মহুয়া। যখন দেখতে পাচ্ছেন এমডির স্ত্রী সেই মহুয়ার অবস্থা তেমন একটা বেশি ভালো নয়, তখন সেই মহুয়ার বাবাকে ফোন দিয়ে বলেন, আপনার মেয়ে অসুস্থ, আপনার মেয়েকে নিয়ে যান। সেই অসহায় বাবা দীর্ঘ ছয় মাস পরে বাসাতে গিয়ে দেখেন মেয়ের অবস্থা তেমন একটি বেশি ভালো নয়। আট বছরের শিশু মহুয়াকে উদ্ধার করে তার বাবা গাজীপুর শহীদ মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করেছেন। সেই বিমানের এমডি এবং তার স্ত্রী সহ চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছেন। কিন্তু কত সময় তাদেরকে ধরে রাখতে পারবে জানি না। টাকা আছে, পয়সা আছে, কোনো কিছুরই অভাব নেই, ক্ষমতা আছে। তারা সন্তানের জন্য পাগল হয়ে যায়। সন্তান জন্ম দিয়ে তারা সন্তানকে মানুষ করতে পারে না। তাদের সন্তানকে মানুষ করার জন্য অন্য এক শিশুকে এনে সন্তান মানুষ করে, তারপরে আবার অমানসিক নির্যাতন করেন। তারা যদি সন্তান জন্ম দিয়ে সন্তান মানুষ না করতেই পারে, তাহলে তাদের তো সন্তানের কোনো দরকার নেই। আজ সারা দেশের মানুষ সেই এমডি এবং তার স্ত্রীর বিচার দাবি করছেন। তাই সুপ্রিয় দর্শক, আপনারাই বলবেন, সেই নির্যাতিত শিশুটিকে আপনারা দেখেছেন, তাকে যেভাবে অমানসিকভাবে নির্যাতন করেছে, আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাই সকলে আমার ওই ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর সেই প্রভাবশালী, টাকাওয়ালা, শক্তিশালী সেই বিমানের এমডি এবং তার স্ত্রীর কি বিচার আপনারা দাবি করেন, অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।